আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। জারদিয়া এর অর্থ প্লাস, জারদিয়া এর অর্থ প্লাস। আমরা বলি প্লাস, আরবিতে বলতে হবে জারদিয়া। আমরা বলি প্লাস, আরবিতে বলতে হবে জারদিয়া। মাগাজ এর অর্থ কাশি, মাগাজ এর অর্থ কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে মাগাজ। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে মাগাজ। মাগাজ এর অর্থ কাশি। গাল্লিব এর অর্থ প্যাকিং করা। গার্লিব এর অর্থ প্যাকিং করা। কোনো কিছু প্যাকেট করা আরবিতে বলতে হবে গার্লিব। কোনো কিছু প্যাকিং করা আরবিতে বলতে হবে গার্লিব। গার্লিব এর অর্থ প্যাকিং করা। তাগলিব এর অর্থ বক্স বানানো। তাগলিব এর অর্থ বক্স বানানো। আমরা বলি বক্স বানাও, আরবিতে বলতে হবে তাগলিব। আমরা বলি বক্স বানানো, আরবিতে বলতে হবে তাগলিব। তাগলিব এর অর্থ বক্স বানানো। কুরসি এর অর্থ চেয়ার। কুরসি এর অর্থ চেয়ার। চেয়ার এর আরবি হলো কুরসি। চেয়ার এর আরবি হলো কুরসি। কুরসি এর অর্থ চেয়ার। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ এর অর্থ বসা। ঘুম এর অর্থ উঠা। ঘুম এর অর্থ উঠা। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে ঘুম। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে ঘুম। ঘুম এর অর্থ উঠো। ইলবাস এর অর্থ পরিধান করা। ইলবাস এর অর্থ পরিধান করা। পরিধান করা এর আরবি হলো ইলবাস। পরিধান করা এর আরবি হলো ইলবাস। সাউই এর অর্থ করুন। সাউই এর অর্থ করুন। আমরা বলি করুন, আরবিতে বলতে হবে সাউই। আমরা বলি করুন, আরবিতে বলতে হবে সাউই। সাওয়াইতু এর অর্থ আমি করব। সাও সাওয়াইতু এর অর্থ আমি করব। আমরা বলি আমি করব, আরবিতে বলতে হবে সাওয়াইতু। আমরা বলি আমি করব, আরবিতে বলতে হবে সাওয়াইতু। হিনাক এর অর্থ এখানে। হিনাক এর অর্থ এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনাক। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনাক। আবার এক নজরে দেখুন। জার দিয়া এর অর্থ প্লাস। জার দিয়া এর অর্থ প্লাস। আমরা বলি প্লাস, আরবিতে বলতে হবে জার দিয়া। আমরা বলি প্লাস, আরবিতে বলতে হবে জার দিয়া। মাগাজ এর অর্থ কাশি। মাগাজ এর অর্থ কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে মাগাজ। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে মাগাজ। গাল্লিব এর অর্থ প্যাকিং করা। গাল্লিব এর অর্থ প্যাকিং করা। আমরা বলি প্যাকিং করা, আরবিতে বলতে হবে গাল্লিব। তাগলিব এর অর্থ বক্স বানানো। তাগলিব এর অর্থ বক্স বানানো। আমরা বলি বক্স বানাও, আরবিতে বলতে হবে তাগলিব। আমরা বলি বক্স বানাও, আরবিতে বলতে হবে তাগলিব। কুরসি এর অর্থ চেয়ার। কুরসি এর অর্থ চেয়ার। চেয়ার এর আরবি হলো কুরসি। চেয়ার এর আরবি হলো কুরসি। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বস। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। ঘুম এর অর্থ উঠো। অনেকে ঘুমায়, তখন আরবিতে বলতে হবে ঘুম। ঘুম এর অর্থ উঠো। ইলবাস এর অর্থ পরিধান করা। ইলবাস এর অর্থ পরিধান করা। আমরা বলি পরিধান করা, আরবিতে বলতে হবে ইলবাস। আমরা বলি পরিধান করা, আরবিতে বলতে হবে ইলবাস। সাউই এর অর্থ করুন। সাউই এর অর্থ করুন। সাওয়াইতু এর অর্থ আমি করেছি। হিনাক এর অর্থ এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে।